তো বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করব মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি এর লিখিত পরীক্ষার ফলাফল নিয়ে। যে 1 সেপ্টেম্বর যে পরীক্ষা হয়েছিল, প্রায় 73,000 লিখিত পরীক্ষা হয়েছিল মাদ্রাসা কমিশন গ্রুপ ডি এর জন্য। তো তার যে ফলাফল, সেই ফলাফল পাবলিশ করা হবে এই মাসের 12 তারিখের মধ্যেই, এমনটাই মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান পিবি সালিম তিনি এক সাংবাদিক এর প্রশ্নের মুখোমুখি তিনি এই কথার উত্তর দেন। যে তিনি বলেন যে পূজার আগেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, যেটা আজ অর্থাৎ এই মাসেই অর্থাৎ সেপ্টেম্বর মাসে সমস্ত নিয়োগ প্রক্রিয়া, result, interview, final merit list এবং সবথেকে বড় কথা জয়েনিং লেটার, এবং যারা ইম্প্যানেলড হবে, যারা জয়েন করবে তাদের কিন্তু কাজ সম্পন্ন করা হবে এই সেপ্টেম্বর মাসেই। তাহলে একটা সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট বা একটা দারুণ খুশির খবর যে পূজার আগেই 73,000 এবং 24,000 প্লাস 1 লাখের কাছাকাছি পরীক্ষার্থীর রেজাল্ট কিন্তু পাবলিশড হবে এই 12 তারিখের মধ্যে। চলো আমরা দেখে নেব যে সাংবাদিকদের মুখোমুখি তিনি কি বলেছেন। যে পূর্বের কলমে এক প্রতিবেদকে তিনি একথা বলেন যে রবিবার মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি এর নিয়োগ প্রক্রিয়ার যে নির্বিঘ্নে সম্পন্ন হলো, বেলা 12টা থেকে 1টা পর্যন্ত হয়েছিল। 73,000 পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং এই পরীক্ষা মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান পিবি সালিম তিনি বলেন যে সব জায়গায় পরীক্ষা নির্বিঘ্ন হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। 12ই সেপ্টেম্বর মধ্যে ফল প্রকাশ করা হবে, ঠিক আছে, 12ই সেপ্টেম্বর মধ্যে ফল প্রকাশ করা হবে, তারপর ইন্টারভিউ প্রক্রিয়া হবে এবং সেপ্টেম্বর মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে, মানে সম্পূর্ণ করা হবে। ওকে, এবং এই পরীক্ষায় 25,000কে নতুন করে পরীক্ষা দিতে হয়নি এবং এটা 2010 সালে যে পরীক্ষা তারই ফল এখন প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে কিন্তু এই 12ই জুলাই, এই 12ই সেপ্টেম্বরে কিন্তু তার ফল প্রকাশ হবে। তারপরে 15 তারিখের মধ্যে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া স্টার্ট হয়ে যাবে এবং খুব জোর 10 দিনের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ করার পরে 20 তারিখের পরে ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করে সবাইকে রিকমেন্ডেশন দেওয়া হবে, এমনটাই তিনি বলেছেন। ইন্টারভিউ প্রক্রিয়ায় প্রস্তুতি নিতে গেলে তো অবশ্যই তোমাদের কিছু গাইড দরকার, কিছু ইম্পর্টেন্ট টপিক মানে স্টাডি করা দরকার। তো তার জন্যে তোমরা যে বইয়ের পিকচারটা দেখতে পাচ্ছ, এরকম একটা বাজার বই আসতে চলেছে। তোমরা সকলে জানো যে অক্সিজেন বুকস, যেটা ছায়া প্রকাশনের বিখ্যাত একটা কোম্পানি, যেখানে এই রিলেটেড মাদ্রাসা সার্ভিস কমিশন রিলেটেড এই প্রথম এইরকম একটা ইন্টারভিউ বই আপনারা পেতে চলেছেন আগামী মঙ্গলবারে। কলেজ স্ট্রিট থেকে শুরু করে সমস্ত জেলার বুক স্টলগুলোতে এবং অনলাইনেও আপনারা এই বইটা অর্ডার করে নিতে পারবেন। Madrasa Service Commission group D related যা যা দরকার ইন্টারভিউয়ের জন্য সমস্ত কিছু এই বইটাতে রয়েছে। একদম to the point, neat and clean, সমস্ত টপিক খুব সুন্দর করে এখানে সাজানো গোছানো রয়েছে, যেটা আপনাদের Madrasa Service Commission group D ইন্টারভিউর জন্য যথেষ্ট হেল্প হবে। তো আগামী মঙ্গলবার সমস্ত বুক স্টলে, কলেজ স্ট্রিট থেকে শুরু করে সমস্ত বুক স্টলে কিন্তু এই বইটা আপনারা পেয়ে যাবেন।